আসসালামু আলাইকুম, দেশ অ্যানালিসিসে আপনাদের স্বাগত। ক্রিকেট কি এখনও কেবল ব্যাটে বলের লড়াই, নাকি এটি এখন দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির নতুন এক রণক্ষেত্র? পাকিস্তান ক্রিকেট বোর্ড যখন ভারতের বিপক্ষে টি-20 বিশ্বকাপ ম্যাচ বর্জনের ডাক দিল, তখন আইসিসি তড়িঘড়ি করে বিবৃতি দিয়ে খেলার স্বার্থ আর দর্শকদের কল্যাণের কথা শোনাল। কিন্তু প্রশ্ন হল, আইসিসির এই তথাকথিত ন্যায় বিচার কি সবার জন্য সমান, নাকি দুবাই বা লন্ডনের এসি রুমে বসে নেওয়া সিদ্ধান্তগুলো কেবল একটি বিশেষ দেশের ক্রিকেট বোর্ডকে খুশি করার এজেন্ডা মাত্র? আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে গত এক দশকে বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা বা আইসিসি কেবল একটি দেশের গ্রহে পরিণত হয়েছে। পাকিস্তান যখন ম্যাচ বর্জনের ঘোষণা দেয়, আইসিসি তখন কোটি কোটি সমর্থকের আবেগের দোহাই দেয়। কিন্তু ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির কথা কি আইসিসি ভুলে গেছে? রাজনৈতিক কারণে ভারত যখন পাকিস্তানে যেতে অস্বীকৃতি জানালো, তখন কোথায় ছিল আইসিসির এই উদ্বেগ? উল্টে পাকিস্তানের মাঠ থেকে সেমিফাইনাল ও ফাইনাল সরিয়ে নেওয়া হলো দুবাইয়ে। শুরু হলো ক্রিকেটের বিতর্কিত হাইব্রিড মডেল। বিশ্লেষকরা বলছেন, ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আজ এমন এক অবস্থানে দাঁড়িয়ে যেখানে আইসিসি চেয়ারম্যান জয় শাহের প্রশাসনিক সিদ্ধান্ত আর ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রাজনৈতিক অবস্থানের মধ্যকার সীমারেখাটা ক্রমেই মুছে যাচ্ছে। এই ভূ রাজনৈতিক খেলায় সবচেয়ে বড় আঘাতটি এসেছে বাংলাদেশের উপর। আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে রাজনৈতিক কারণে বাদ দেওয়া এবং পরবর্তীতে নিরাপত্তা উদ্বেগের জেরে বাংলাদেশের শ্রীলঙ্কায় খেলার দাবিকে আইসিসি কেবল নাকচই করেনি, বরং পুরো টুর্নামেন্ট থেকেই বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ২০১৪ সালে যে বিগ থ্রি নীতিকে সমর্থন দিয়ে টিকে থাকতে চেয়েছিল, আজ সেই ব্যবস্থাপনাই বাংলাদেশকে অস্তিত্ব সংকটে ফেলেছে। আইসিসিতে ১৪ বনাম ২ ভোটের সেই ব্যবধান প্রমাণ করে দিয়েছে, বোর্ডগুলো এখন আর নীতি নয়, বরং কার টেবিলে বসে তারা খাচ্ছে সেই আনুগত্যই প্রকাশ করছে। একসময়ের ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ার সেই ভারসাম্য এখন অতীত। ক্রিকেট এখন একটি এককেন্দ্রিক সৌরজগৎ, যেখানে ভারত হল সূর্য আর বাকি দেশগুলো কেবল তার চারপাশে ঘুরতে থাকা প্রাণহীন গ্রহ। ক্রিকেটের মাঠের লড়াই এখন আর ব্যক্তিগত দক্ষতার চেয়েও বড় হয়ে উঠেছে রাজনৈতিক ইশারা। ১৫ ফেব্রুয়ারির ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচটি আর হচ্ছে না, বাংলাদেশও নেই বিশ্বমঞ্চে। দর্শক হিসেবে হয়তো আমরা বঞ্চিত হচ্ছি, কিন্তু এর চেয়েও বড় ক্ষতি হচ্ছে ক্রিকেটের মৌলিক চেতনার। অর্থ আর রাজনীতির এই অন্ধকার সংযোগস্থলে ক্রিকেট কি তবে নিজেকেই নিজে গ্রাস করছে? আপনার কি মনে হয়, বাংলাদেশের এই বর্জন কি আইসিসির একপাক্ষিক নীতির ফল? কমেন্টে আমাদের জানান। দেশ অ্যানালিসিসের সাথে থাকার জন্য ধন্যবাদ।